নমস্কার বন্ধুরা, Sabur lifestyle চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি একটি নতুন পর্বে টিপস ভিডিও নিয়ে। বাড়িতে তো আপনারা অনেক কিছুই ট্রাই করলেন ইঁদুর তাড়ানোর জন্য, কোনোভাবেই তো কোনো কিছু হলো না। তো আজকে আমি সহজেই বাড়িতে কিভাবে ইঁদুরকে মেরে তাড়িয়ে ফেলা যায় সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কেমন ভিডিওটি লাগলো অবশ্যই ভিডিওটি কমেন্টে জানাবেন। তো চলুন বন্ধুরা, সবার প্রথম প্রয়োজন এই রসুন। তো বন্ধুরা, রসুন কিন্তু আপনাদের সকলের বাড়িতেই এই রকম অ্যাভেলেবেলভাবে পাওয়া যায়। আমি এরকম একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনির সাহায্যে আমি রসুনগুলোকে গ্রেট করে নেব। তো তার জন্য প্রথমেই দেখুন বন্ধুরা, আমি এই রসুনের কোয়াগুলিকে বেশ কয়েকটা, তো দেখুন বন্ধুরা, আমি রসুনের কোয়াগুলিকে আমি এইভাবে রসুনের কিছুটা অংশ খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো আপনারা যদি বেশি জায়গায় হয় তবে বেশি জায়গায় দেবেন, আর যদি অল্প জায়গায় দেবার মতো করে করেন তাহলে এরকম কয়েকটা দেবেন। তো দেখুন, এবার আমি এইভাবে এই ছাঁকনিটা নিয়ে আমি এই রসুনগুলিকে এইভাবে গ্রেট করে নেব। থাকে বন্ধুরা, যেই গন্ধ কিন্তু আমাদের শরীরের পক্ষে কিন্তু ভালো হলেও ইঁদুররা কিন্তু বন্ধুরা একেবারেই সহ্য করতে পারে না। তো আমি কিন্তু দেখুন এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। আর এরপরে যেটি করব সেটি দেখুন বন্ধুরা, এরপরে আমি এই বেকিং সোডা আমরা বাড়িতে ইউজ করি, সেই বেকিং সোডা নিয়েছি। এই রসুনের ঝাঁঝ কিন্তু ইঁদুরদের পক্ষে বন্ধুরা খুবই একেবারেই সহ্য করতে পারে না। তো দেখুন বন্ধুরা, এরকম আমি বেকিং সোডা নিয়ে নিয়েছি। এই বেকিং সোডা এর সাথে আমি মিক্সড করে দিচ্ছি, মিক্সড করে নিচ্ছি। এরপর কি দেবো দেখুন বন্ধুরা, এরপর আমি বাড়িতে থাকা এই যে লঙ্কার গুঁড়ো আমরা রান্নার কাজে ব্যবহার করি, সেই লঙ্কার গুঁড়ো আমরা এখানে নিয়ে নেব। এই লঙ্কার গুঁড়ো কিন্তু ইঁদুরের শরীরের মধ্যে যদি একবার প্রবেশ করতে পারে, ইঁদুরের পুরো শরীর কিন্তু বন্ধুরা জ্বলতে শুরু করবে। তো এই যে দেখুন বন্ধুরা, আমি লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম 2 চামচের মতো।
লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এটা বন্ধুরা একটু চামচ দিয়ে আপনারা মাখাবেন, তাহলে পরে কি হবে, আপনাদের হাতে ঝাল লাগার যে সম্ভাবনা থাকে সেটাও লাগবে না। এরপর বন্ধুরা আমি নিয়ে নেব যে আমরা রান্নার যে সর্ষের তেল ইউজ করি সেই সর্ষের তেল। এই যে দেখুন বন্ধুরা, আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। এই সর্ষের তেলের মধ্যেও একটা ভীষণ ঝাঁঝ থাকে, যে ঝাঁঝ কিন্তু ইঁদুররা একেবারেই সহ্য করতে পারে না। তো এই সর্ষের তেল নিয়েও নিলাম, দিয়ে আমি এই মিক্সারটা মেখে নিচ্ছি। এরপর আমার যেটা লাগবে সেটা হলো শ্যাম্পু। আপনারা যে কোনো শ্যাম্পু বাড়িতে ইউজ করে থাকেন, আমি কিন্তু এরকম ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু টিউবের শ্যাম্পুও নিতে পারেন। তো আমি এইরকমভাবে এক চামচের মতো শ্যাম্পু আমি এই মিশ্রণটির মধ্যে দিয়ে ভালো করে মিশ্রণটি মিক্স করে নিচ্ছি। এই প্রত্যেক কটা ইনগ্রিডিয়েন্টস বন্ধুরা ইঁদুরের পক্ষে খুবই ক্ষতিকারক। এই প্রত্যেক কটা ইনগ্রিডিয়েন্টস যদি ইঁদুরের শরীরে একবার প্রবেশ করে, ইঁদুরের সারা শরীর জ্বলতে শুরু করবে, তৎক্ষণাৎ বাড়ি থেকে পালিয়ে যাওয়ার উপায় খুঁজবে। তো বন্ধুরা অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর রেমেডিটি অবশ্যই বাড়িতে। একটা প্রসেস হলো, এখনও কিন্তু আরেকটি প্রসেস আছে। এই পুরো প্রসেসটি সম্পূর্ণ করার পর তবেই কিন্তু আমার ইঁদুর মারার যে রেমেডিটি সেটা প্রক্রিয়াটি সম্পন্ন হবে। এখন আমি এই পর্যায়ে এটি সরিয়ে রেখে দিচ্ছি, এর পরবর্তী স্টেপ আপনাদের সাথে শেয়ার করছি। যে আমি রেমেডিটি বানালাম সেটা আমি কিভাবে অ্যাপ্লাই করব তার জন্য আমি প্রথমেই একটা এরকম বাটি নিয়ে নিয়েছি। আর বাটির মধ্যে আমি সবার প্রথম দিয়ে দেব এই রকম চাল, যে চাল আমরা বাড়িতে ইউজ করি সেই চাল আমরা দিয়ে দেবো। এই চাল কিন্তু ইঁদুর খুব খেতে ভালোবাসে, আর এই চাল কিন্তু খাওয়ার জন্য ইঁদুররা কিন্তু ছুটে ছুটে আসবে, যেখানেই থাকুক না কেন ইঁদুররা এই চাল খাওয়ার জন্য ছুটে ছুটে আসবে। তো আজকের রেমেডিটি করার জন্য আমি তাই চাল ইউজ করেছি। এই চাল দিয়েই কিন্তু আমি এই ইঁদুর মারার রেমেডিটি শেয়ার করছি। তো এরপর আরও যে সমস্ত জিনিস ইঁদুররা খেতে ভালোবাসে আমি সেইগুলি নিয়ে চলে এসেছি। তো এরপর নিয়ে এসেছি আমি এরকম বিস্কুট, ক্রিম কেকার বিস্কুট। এই বিস্কুট কিন্তু ইঁদুররা খেতে খুব পছন্দ করে। বিস্কুট আপনারা যেখানেই বাড়িতে রাখুন না কেন ইঁদুর কিন্তু সঙ্গে সঙ্গে ছুটে আসবে এই বিস্কুট খাওয়ার জন্য। তো এই বিস্কুটগুলো কিন্তু আমি বন্ধুরা এইভাবে চালের সাথে ভেঙে এইভাবে এইভাবে মিক্স করে দিয়েছি। এই চাল এবং বিস্কুট একসাথে মাখিয়ে নেব। এরপর আমি যেই উপকরণটি দেব সেটি হলো এই আটা। আটা কিন্তু বন্ধুরা ইঁদুরের খুব প্রিয় খাবার। ইঁদুর কিন্তু আটা খেতে খুব পছন্দ করে। তো আমি আটা এর সাথে মিক্সড করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এই আটা কিন্তু আমি এইভাবে মিক্স করে নিচ্ছি। এরপর কি করি দেখুন বন্ধুরা, বিস্কুট এবং আটার এই যে মিশ্রণটি নিলাম, এগুলিকে একটু হালকা করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। যেইভাবে আমরা আটা মাখি সেইভাবেই এটা কিন্তু বানাবো। তো অল্প অল্প করে সাবধানে এই কাজটি করতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে আমার প্রায় বন্ধুরা দেখুন অনেকটাই হয়ে গেছে। একটু শক্ত করে মাখতে হবে, নইলে পরে যদি পরে পাতলা হয়ে যায় তাহলে। দেখুন বন্ধুরা, আমার এইভাবে কিন্তু আমি আটাটি মেখে নিয়েছি। আমার আটাটি মাখা হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, এইরকম আমার আটাটা মাখা হয়ে গেছে। এরপর আমি এইভাবে আটাটি দিয়ে এইরকম বল বানিয়ে নেব। এরকম লেচি যেইভাবে আমরা পুরো লুচি বা রুটি বানাই সেই রকমভাবে বল করে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি কয়েকটা বল বানিয়ে নিয়েছি। এরপর আমার যেটা মেন কাজ হলো, আমি যে প্রথমে যে রেমেডিটি, যে মিশ্রণটি বানিয়েছিলাম, এটা দিয়েই আমি কিন্তু আজকের ইঁদুর মারার যে সম্পূর্ণ প্রসেসটি আজকে আমি তৈরি করব। তো এই যে আটার যে বলগুলো বানালাম, এইগুলোকে কি করব দেখুন বন্ধুরা, এইভাবে যে আমরা পিঠে বানাই সেই পিঠের মধ্যে এরকম ভেতরটা দিয়ে এইভাবে পুরগুলো দিয়ে এইভাবে মুখটা পুরো খুব সাবধানের সাথে কাজটি করতে হবে বন্ধুরা। এইভাবে দিয়ে এইভাবে করে নিচ্ছি। তো দেখুন, যে কোনোভাবে মুখটা বন্ধ করতে হবে। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে আমি আরও একটি করে দেখাচ্ছি বন্ধুরা আপনাদের সাথে। আর বন্ধুরা, এইভাবে কিন্তু যদি আপনারা একবার এই রেমেডিটি বাড়িতে ট্রাই করতে পারেন, যে সমস্ত উপকরণগুলি দিয়ে আমি বানালাম এগুলি কিন্তু ইঁদুরের শরীরের পক্ষে একেবারে বিষাক্ত যাকে বলে। একবার যদি ইঁদুর কোনো প্রকারে এই গোল্লা খেয়ে নেয় তাহলে আর ইঁদুর সেই বাড়িতে কোনোভাবেই থাকবে না। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি বলগুলো তৈরি করে নিলাম। তো দেখুন বন্ধুরা, আমার এই বলগুলি তৈরি করা হয়ে গেছে। এরপর আমি এই রকম একটা কাগজ নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি এই বলগুলিকে সাজিয়ে নেব। আপনারা চাইলে আরও অনেক বেশি করতে পারেন। আপনাদের যেখানে যেখানে ইঁদুরের উপদ্রব বেশি আছে আপনারা সেই সমস্ত জায়গায় এই গুলিগুলো দিয়ে কিন্তু ইঁদুরকে একদম বাড়ি থেকে তাড়িয়ে ফেলতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ইঁদুর মারার রেমেডিটি কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। তো বন্ধুরা নমস্কার, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।